আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে হাতে এসছে আমাদের যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। শুরুতেই জানাবো, ইসরায়েলের বিরুদ্ধে এবার অস্ত্র হাতে তুলে নিচ্ছে সিরিয়ার বাসিন্দারা। গাজা উপত্যকায় পুনরায় আক্রমণ শুরু করার পাশাপাশি সিরিয়ার দক্ষিণাঞ্চল জুড়েও দখলদারিত্ব অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। গোলান উপত্যকার পর প্রতিবেশী ভূখণ্ডের এই অংশটুকু গিলে খেতে সেই পুরাতন কৌশলে এগোচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী। তাই ওই অঞ্চলের সাধারণ মানুষ ইসরায়েলের বিরুদ্ধে এবার অস্ত্র হাতে তুলে নিয়েছে। এরপর জানাবো, ইরান যুক্তরাষ্ট্রের আলোচনাকে স্বাগত জানালো কাতার এবং মিশর। ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সদ্য শুরু হওয়া পরোক্ষ আলোচনায় কাতার ও মিশরের পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে। দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাগচির সঙ্গে আলাদাভাবে টেলিফোনে এ বিষয়ে আলোচনা করেছেন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, দেশটির প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপে গাজা এবং দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। এদিকে গাজা হামলার সর্বশেষ পরিস্থিতি, ইসরায়েলের টানা বিমান হামলায় গাজার পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপে এসেছে। আজ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে অন্তত সাঁইত্রিশ জনকে হত্যা করা হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এই হত্যাকাণ্ড চালাচ্ছে। নিহতদের মধ্যে ছয়জন ভাই রয়েছে। তারা ক্ষুধার্ত ফিলিস্তিনিদের মাঝে খাবার বিতরণে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছিলেন। জানাবো, দেশবাসীকে পহেলা বৈশাখের শুভেচ্ছা প্রধান উপদেষ্টার। দেশবাসীকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ এক বার্তায় শুভেচ্ছা বার্তা পাঠান তিনি। এবং সর্বশেষ জানাবো, রাজধানী ঢাকার রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান শুরু। সূর্যোদয়ের পর এই রাজধানী রমনার বটমূলে শুরু হয়েছে ছায়ানটের বর্ষবরণ চোদ্দশো বত্রিশ অনুষ্ঠান। ভোরে আলো ফুটতেই সুরের মূর্ছনায় শুরু হয় এই বর্ষবরণের অনুষ্ঠান। চিরসাহিত্য আয়োজনে বরণ করে নেওয়া হয় বাংলা নতুন বছরকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই পরবর্তী আপডেটগুলো শুনতে থাকুন। এবারে বিস্তারিত। এবার ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে নিচ্ছে সিরিয়ার বাসিন্দারা। গাজা উপত্যকায় পুনরায় আক্রমণ শুরু করার পাশাপাশি দখলদার ইসরায়েল সিরিয়ার দক্ষিণ অঞ্চল জুড়েও দখলদারিত্ব অব্যাহত রেখেছে ইসরায়েল। গোলান উপত্যকার উপর প্রতিবেশী ভূখণ্ডে এই অংশটুকু গিলে খেতে শুরু করেছে। সেই পুরাতন কৌশলেই এগোচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী। স্থল হামলা প্রসারিত সিরিয়ার আসাদ সরকারের পর থেকে দেশটির বিভিন্ন স্থানে তাণ্ডব চালাচ্ছে বর্বর ইহুদি সেনারা। সেখানেও চলছে হত্যাযজ্ঞ এবং দখলদারিত্ব। সাম্প্রতিক সপ্তাহগুলোতে সিরিয়ার দক্ষিণাঞ্চল জুড়ে স্থল আক্রমণ আরও জোরদার করেছে। তবে এবার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ করতে অস্ত্র হাতে নিয়েছে সিরিয়ার দক্ষিণ শহরের দারার বাসিন্দারা। খবর এপির। সম্প্রতি সিরিয়ার দক্ষিণে বিমান হামলা এবং স্থল হামলা বাড়িয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। সিরিয়ার ভূখণ্ড মাইলের পর মাইল অগ্রসর হয়েছে, জমি ও ঘরবাড়ি দখল করেছে, কৃষকদের হত্যা করেছে এবং এই হত্যাকাণ্ডে জনসংখ্যাকে বিভক্ত করার চেষ্টা করছে। সিরিয়ার মাটিতে ঘাঁটি স্থাপন করেছেন তারা। এছাড়াও সিরিয়ার দক্ষিণে সম্পূর্ণরূপে সাময়িকীকরণের দাবিও করেছে ইসরায়েল। চলতি বছরের ফেব্রুয়ারিতে একটি সামরিক অনুষ্ঠানে নেতানিয়াহু বলেছেন, আমরা কুনেত্রা, দারা এবং সোয়াইদা প্রদেশ ও দক্ষিণ সিরিয়ার সম্পূর্ণ সামরিকীকরণের দাবি করছি। এ বিষয়ে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা কমাতে সমঝোতা সুরে আলোচনার চেষ্টা করছে সিরিয়ার সশস্ত্র সংগঠন হায়াত তাহরির আল শামস এইচটিএস। সংগঠনটির একজন সাবেক সদস্য জানিয়েছে, আমরা ইসরায়েল এবং অন্য কোনো পক্ষের সঙ্গে কোনো সংঘাত চাই না এবং আমরা সিরিয়াকে আক্রমণের ক্ষেত্র হতে দেব না। আমরা দখলদার ইসরায়েলের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের বারবার চেষ্টা করার জন্য তাগিদ দিচ্ছি। ইরান যুক্তরাষ্ট্রের আলোচনাকে স্বাগত জানালো কাতার এবং মিশর। ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে পরোক্ষ আলোচনায় কাতার ও মিশরের পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে। দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাগচির সঙ্গে আলাদাভাবে টেলিফোনে এ বিষয়ে আলোচনা করেন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, দেশটির প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপে গাজা এবং দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। সে সঙ্গে ওমানে অনুষ্ঠিত ইরান যুক্তরাষ্ট্রের প্রথম দফায় পরোক্ষ আলোচনাকে স্বাগত জানান তিনি। আজ মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আহমেদ মোহাম্মদ আবদেলাই ও আরাঘচি ফোন করেছেন। এই আলোচনায় ওমানের মাস্কাটে অনুষ্ঠিত ইরান যুক্তরাষ্ট্রের সংলাপ নিয়ে মতবিনিময় হয়। মিশরের পররাষ্ট্রমন্ত্রী তার দেশের আনুষ্ঠানিক বিবৃতি উল্লেখ করে বলেন, মিশরের এই আলোচনা স্বাগত জানাই এবং আশা করি এতে ইতিবাচক ফল আসবে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরাঘচি মিশরের অবস্থানকে সাধুবাদ জানিয়ে ইরানের দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করেছেন। আলোচনায় গাজার মানবিক সংকট, বেসামরিক মানুষের অব্যাহত হত্যাকাণ্ড এবং টেকসই যুদ্ধবিরতির লক্ষ্যে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাওয়ার প্রয়োজনের উপর গুরুত্ব আরোপ করে, সূত্র মেহের নিউজ এজেন্সির। গাজা হামলার সর্বশেষ পরিস্থিতি। ইসরায়েলের টানা বিমান হামলায় গাজার পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। রোববার চোদ্দই এপ্রিল গাজা উপত্যকার বিভিন্ন স্থানে অন্তত সাঁইত্রিশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ছয় ভাই রয়েছে। তারা ক্ষুধার্ত ফিলিস্তিনিদের মাঝে খাবার বিতরণে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছিলেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, গাজা সিটির আল আহলি আরব হাসপাতালের উপর ইসরায়েলি বাহিনীর হামলার পর চিকিৎসা সেবা ব্যাহত হয় এক ফিলিস্তিনি শিশুর মৃত্যু হয়েছে। এদিকে ইয়েমেনের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, রাজধানী সানার কাছে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় পাঁচজন নিহত এবং তেরো জন আহত হয়েছে। হুতি বিদ্রোহীরা দাবি করেছেন তারা ইসরায়েলের প্রধান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি আগ্রাসনে পর্যন্ত পঞ্চাশ হাজার নয়শো চুয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং এক লক্ষ ষোলো হাজার একশো ছাপ্পান্ন জন আহত হয়েছে। গাজা সরকার পরিচালিত মিডিয়া অফিসের সর্বশেষ তথ্য বলছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া থাকা হাজার হাজার মানুষ মোট মৃতের সংখ্যা একষট্টি হাজার সাতশো জনে ছাড়িয়েছে। অন্যদিকে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবরে হামাসের নেতৃত্বাধীন হামলায় ইসরায়েলে অন্তত এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয়, দুই শতাধিক মানুষকে আটক করা হয়। তথ্য আল জাজিরার। দেশবাসীকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানালেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আজ চোদ্দশো বত্রিশ বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি সবার উদ্দেশ্যে জানিয়েছেন, নতুন বৈশাখে চলুন হানাহানি, মারামারি, কাটাকাটি বাদ দিয়ে আমরা একটি বাংলাদেশি জাতি হিসেবে স্বতন্ত্রভাবে আমরা আমাদের নিজস্ব সত্তাকে এগিয়ে নিতে কাজ করে যাই। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে বর্তমান দেশকে একটি স্থিতিশীল পর্যায়ে নিয়ে এসেছে। অনেকেই ধারণা করছিল এই দেশে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে আর স্থিতিশীল অবস্থা বিরাজ করবে না। তবে আল্লাহর কাছে অশেষ মেহেরবানি যে বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরই বাংলাদেশে চলমান সমস্যাগুলো অনেকটা নিরসনে চলে এসেছে। ডক্টর ইউনূস বলেন, মুঘল সম্রাট আকবরের রাজত্বকালে বাংলা নববর্ষ উদযাপন শুরু হয়েছিল। কৃষিকাজ সহজতর করার জন্য তিনি বাংলা বছরকে ফসলি বছর হিসেবে গণনা শুরু করেছিলেন, একটি ঐতিহ্য যা সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত বাঙালির জন্য ধর্মনিরপেক্ষ ঐক্যের চেতনার প্রতীক হয়ে উঠেছে। অধ্যাপক ডক্টর ইউনূস আরও বলেন, নতুন বছরকে স্বাগত জানানোর সময় আসুন আমরা অতীতের দুঃখ কষ্ট ও দুর্ভাগ্যকে পেছনে ফেলে নতুন উৎসাহ নিয়ে এগিয়ে যাই। দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে সকল প্রকার বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলার পথ খুলে দিয়েছে আমাদের। এটাকে ধারণ করে তারপর আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে বলেও জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।